আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারের নারী উদ্যোক্তাদের ডিজিটাল মার্কেটিং দক্ষতা উন্নয়ন শীর্ষক দুই দিনব্যাপী কর্মশালা আজ সকালে জেলা পরিষদ সম্মেলন কক্ষে শুরু হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে এবং জাতীয় মহিলা সংস্থার ও প্রবৃদ্ধির সহযোগিতায় অনুষ্ঠিতব্য এই কর্মশালার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে ডিজিটাল মার্কেটিংকে কাজে লাগানোর বিকল্প নেই। এছাড়া প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে ই কমার্সের ট্রান্স ইস্যু, এক্সেস এবং ফেসবুক কমার্সের গুরুত্ব তুলে ধরে জেলা প্রশাসক জানান, এই প্রশিক্ষণ উদ্যোক্তার দক্ষতা উন্নয়নে সহায়ক হবে। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা পরিষদের প্রধান নির্বাহী মোহাম্মদ আল মারুফ, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুব্রত বিশ্বাস সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। জেলা পরিষদ এবং কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সম্মেলন কক্ষের দুটি ভেন্যুতে business management, interior decoration, beautification, catering, fashion designer সহ বিভিন্ন ট্রেডের দুশো ষাট জন নারী উদ্যোক্তা এ কর্মশালায় অংশ নিচ্ছেন। কর্মশালায় নারী উদ্যোক্তারা কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে স্বল্প ব্যয়ে মার্কেটিং করতে পারেন তার কলাকৌশল সম্পর্কে জানানোর পাশাপাশি মার্কেটিংয়ের ক্ষেত্রে কি কি বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন সে বিষয়েও হাতে কলমে ধারণা দেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা। ইফতারিতে রোজাদারের কাছে আলাদা চাহিদা রয়েছে ক্ষীরার। আসন্ন পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে টেকনাফে ক্ষীরা চাষের ধুম পড়েছে। মাঠ থেকে আমন ধান কাটার পর কৃষকেরা উপজেলার বিভিন্ন এলাকায় হাইব্রিড জাতের ক্ষীরা চাষে নেমে পড়েছেন। তারা বলছেন, বছরের অন্যান্য সময়ের চেয়ে পবিত্র রমজান মাসে বাজারে ক্ষীরার চাহিদা বেড়ে যায়। এই চাহিদা হাইব্রিড জাতের ক্ষীরা চাষ করেই মেটানো সম্ভব। স্বল্প জমিতে ক্ষীরার চাষে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, ফলে মৌসুমি এই ফল উৎপাদনে তাদের আগ্রহ বাড়ছে বলে জানান। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানিয়েছেন, ইতোমধ্যে উপজেলায় চল্লিশ হেক্টর জমিতে ক্ষীরার চাষ হয়েছে। আমন ধান কাটার পর জমিতে ক্ষীরার চাষ বাড়বে বলে জানান তিনি। কক্সবাজার শহরে মাকে কুপিয়ে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেছে ছেলে হোসাইন মাহমুদ আবিদ। গতকাল দিবাগত রাত আড়াইটার দিকে শহরের পশ্চিম বড়ুয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। মাদক ক্রয়ের টাকা না পেয়ে আবিদ তার মাকে হত্যা করেছে বলে জানিয়েছে পুলিশ। নিহত আনোয়ারা বেগম মেরি ওই এলাকার নিয়াজ আহমদের স্ত্রী। কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান এ তথ্য নিশ্চিত করেছেন। ওসি জানিয়েছেন, নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ছেলে হুসাইন মোহাম্মদ আবিদ হত্যার দায় স্বীকার করে থানায় আত্মসমর্পণ করেছে। ঘটনাস্থল পরিদর্শন ও স্থানীয়দের বরাত দিয়ে সদর থানার উপপরিদর্শক সৌরভ বলেন, দীর্ঘদিন ধরে আবিদ মাদকাসক্ত। প্রায় সময় মাদকের টাকা জোগাড়ের জন্য মাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত সে। শুক্রবার রাতেও টাকা না পেয়ে মাকে কুপিয়ে হত্যা করেছে আবিদ।
উখিয়ায় দুই ইউনিয়নের চারটি গ্রামীণ সড়কের উন্নয়ন কাজ শুরু হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় আজ বেসরকারি উন্নয়ন সংস্থা রিক ও কারিতাস এসব প্রকল্পের কাজের উদ্বোধন করে। প্রকল্পের আওতায় রয়েছে উপজেলার রাজাপালংয়ের দুই নম্বর ওয়ার্ডের উত্তর পুকুরিয়া, পাঁচ নম্বর ওয়ার্ডে শিকদার বিল এবং রত্নাপালংয়ের ভালুকিয়া পালং চার নম্বর ওয়ার্ডের তুলাতুলি স্টেশন হতে পাঁচ নম্বর ওয়ার্ডে দুটি গ্রামীণ সড়ক। কারিতাস বাংলাদেশের উপজেলা প্রজেক্ট কোঅর্ডিনেটর সাজ্জাতুর রহমান জানান, ক্যাশ ফর ওয়ার্ক কর্মসূচির আওতায় এই চারটি গ্রামীণ সড়কের উন্নয়ন কাজ করা হচ্ছে। সড়কের কাজ বাস্তবায়ন হলে যোগাযোগ ব্যবস্থায় দৃশ্যমান পরিবর্তন আসবে বলে জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। মহেশখালীতে পরিবেশ বিধ্বংসী কয়লা প্রকল্প বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে জলবায়ু সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি সংস্থা সিএইচআরডিএফ এর আয়োজনে গতকাল বিকেলে উপজেলার মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্প সংলগ্ন এলাকায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সিএইচআরডিএফ এর নির্বাহী প্রধান ইলিয়াস মিয়া। এ সময় বাংলাদেশ পরিবেশ আন্দোলন, বাপা, উপকূল সুরক্ষা ফাউন্ডেশন ও মহেশখালী জন সুরক্ষা মঞ্চসহ বিভিন্ন পরিবেশবাদী ও মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ প্রকল্পকে বিধ্বংসী প্রকল্প আখ্যা দিয়ে তা বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে গুরুত্ব দেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা নয় মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল দশটা ছত্রিশ মিনিটে, চলবে বিকেল চারটা সাতান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বিকেল চারটা সাতান্ন মিনিটে, চলবে রাত এগারোটা তিন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত এগারোটা তিন মিনিটে, চলবে ভোর রাত পাঁচটা এক মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে ভোর রাত পাঁচটা এক মিনিটে, চলবে আগামীকাল সকাল এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।